9-এর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা 3, -1 বিন্দু দিয়ে যায়। কত বিন্দু দিয়ে যায়? 3, -1 বিন্দু দিয়ে যায় এবং x square plus y square minus 6x plus 8y equal 0 বৃত্তের সাথে এককেন্দ্রিক। অর্থাৎ প্রদত্ত যে বৃত্তটি, প্রদত্ত বৃত্তটি কি? প্রদত্ত বৃত্তটি হচ্ছে x square plus y square minus 6x plus 8y equal 0। এই যে প্রদত্ত বৃত্তের কেন্দ্র, প্রদত্ত বৃত্তের কেন্দ্র কার সাথে এককেন্দ্রিক? নিম্ন বৃত্তের সমীকরণের সাথে এককেন্দ্রিক। এই যে প্রদত্ত বৃত্তের কেন্দ্র এবং নিম্ন যে বৃত্তের সমীকরণ আছে সেই বৃত্তের সমীকরণের কেন্দ্রটাও কি এককেন্দ্রিক। অর্থাৎ নিম্ন বৃত্তের কেন্দ্র এবং প্রদত্ত বৃত্তের কেন্দ্র একই। তাহলে আমাদের প্রথম কাজ কি হচ্ছে? প্রথম কাজ হচ্ছে এই যে প্রদত্ত সমীকরণ থেকে কেন্দ্রটি বের করে নেওয়া। প্রদত্ত সমীকরণটি কি? X square plus y square minus 6x plus 8y equal কত? 0। তাহলে এই সমীকরণটিকে বৃত্তের সাধারণ সমীকরণের মতো সাজায় নেই। বৃত্তের সাধারণ সমীকরণটি কত? বৃত্তের সাধারণ সমীকরণটি হচ্ছে x square plus y square plus 2gx plus 2fy plus c equal কত? 0। এই যে প্রদত্ত বৃত্তের সমীকরণটিকে x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0 এই বৃত্তের আকারে নিয়ে আসি। তাহলে কি লেখা যাবে? X square plus y square plus কত আছে? 2gx plus 2gx, 2 নিলাম জি, তাহলে জি এসে -3 দিতে পারি, এক্স কারণে প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণ কত? 6 প্লাস 2fy। তাহলে আমরা 8কে কী হয় লিখতে পারি? 2 4 দুগুণ 8 ওয়াই, অর্থাৎ 4 দুগুণ কত? 8 প্লাস কত? সি, সি এর পরিবর্তে 0 লিখতে পারি, ইকুয়াল 0। এবং এই যে সাধারণ যে সমীকরণটি ছিল এই সাধারণ সমীকরণের কেন্দ্র কি হয়? এই সাধারণ সমীকরণের কেন্দ্র হয় -g, -f। এই সাধারণ সমীকরণের কেন্দ্র হচ্ছে কত? -g, -f। তাহলে এই বৃত্তের কেন্দ্র কি হবে? আচ্ছা, g minus g minus g, g এর মান কত? -3, জি এর মান হচ্ছে -3। এখন যদি আমরা -3 এখানে বসানো যায় তাহলে মাইনাস মাইনাস প্লাস 3। তারপরে কি আছে? মাইনাস এফ, অর্থাৎ এফ এর মানটা কত? এফ এর মান হচ্ছে 4, তাহলে -4। অর্থাৎ প্রদত্ত বৃত্তটির কেন্দ্র হচ্ছে 3, কত? -4। তাহলে কি হবে? নিম্ন বৃত্তের কেন্দ্র কত হবে? নিম্ন বৃত্তের কেন্দ্র 3, -4 হবে, কারণ প্রশ্নেই এটি আমাদের বলা ছিল। প্রশ্নে বলা ছিল যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করা যায় এত কেন্দ্র দিয়ে যায় এবং x square plus y square minus 6x plus 8y equal 0 বৃত্তের কেন্দ্রের সাথে এককেন্দ্রিক। অর্থাৎ এই বৃত্তের কেন্দ্র যত, নিম্ন বৃত্তের কেন্দ্রও তত। আর এই বৃত্তের কেন্দ্র হচ্ছে 3, -4, তাহলে নিম্ন বৃত্তের কেন্দ্র হবে 3, -4। তাহলে প্রথমত ধরে নিই যে মনে করি কেন্দ্র 3, -4 এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট, কেন্দ্র 3, -4 এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। আমরা একটি সূত্র জানি, সূত্রটি হচ্ছে কেন্দ্র এইচ কে, কেন্দ্র এইচ কে এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, কেন্দ্র এইচ কে এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square equal কত? এ স্কোয়ার। তাহলে কী হবে? X minus h whole square, h কত? 3 whole square plus y minus k, y minus k বলতে কত? -4, তাহলে minus minus plus 4 whole square equal বৃত্তের ব্যাসার্ধ এর উপরে কি? স্কোয়ার। এটি এক নম্বর ইকুয়েশন দিলাম। এবং এই যে x minus 3 whole square plus y minus 4 whole square equal কত? এ স্কোয়ার। এই বৃত্তটি কি বিন্দু দিয়ে যায়? এই বৃত্তটি 3, -1 বিন্দু দিয়ে যায়, 3, -1 বিন্দু দিয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি কি যে এক বৃত্তটি কত? 3, -1 বিন্দু দিয়ে যায়। এক বৃত্তটি কত বিন্দু দিয়ে যায়? 3, -1 বিন্দু দিয়ে যায়। তার মানে হচ্ছে 3, -1 বিন্দুটি এক নং সমীকরণের উপর কি করতে হবে? স্থাপন করতে হবে। অর্থাৎ এক্স এর স্থলে 3 এবং ওয়াই এর স্থলে -4। তাহলে এক্স এর স্থলে 3 বসাই, 3 minus 3 whole square plus y এর স্থলে কত? -1, অর্থাৎ -1 plus 4 whole square equal কত? এর উপরে স্কোয়ার। কারণ 3 মাইনাস 3 মানে কত? 0 প্লাস 4 মাইনাস 1 কী লেখা যায়? 3 তার উপরে কত? স্কোয়ার ইকুয়াল কত? এ স্কোয়ার। অর্থাৎ এ স্কোয়ার ইকুয়াল কত লেখা যায়? 3-র উপরে স্কোয়ার। এখন উভয় সাইডে স্কোয়ার স্কোয়ার কাটায়, এ ইকুয়াল কত? 3। এখন এর মানটা কোথায় বসাবো? এর মানটা আবার নিম্ন বৃত্তের সমীকরণ x minus 3 whole square plus y plus 4 whole square equal কত? এ স্কোয়ার। এই যে এ এর মানটা এ এর স্থলে বসাবো। এর মানটা হচ্ছে কত? 3। তাহলে x minus 3 whole square plus কত? Y plus 4 whole square equal এর স্থলে কত বসাবো? এর মানটা হচ্ছে 3, অর্থাৎ 3-র উপরে স্কোয়ার। এখন কি আছে? A minus b whole square, a minus b whole square. আর সূত্র ফেলাই a square minus 2 a b plus কত? B square plus a plus b whole square কি লেখা যায়? A square plus 2 a b plus কত? বি স্কোয়ার ইকুয়াল 3-র উপরে কি আছে ওইদিক? 3-র উপরে স্কোয়ার মানে কত হয়? 9 হয়। এখন এক্স স্কোয়ার মাইনাস 3 দুটো কত? 6x plus 3 ত্রিকে কত? 9 প্লাস ওয়াই স্কোয়ার প্লাস 4 দুটো কত? 8y plus 4 চক কত? 16 প্লাস 9 এদিকে আসলে কী হবে? -9 ইকুয়াল কত? 0। একটু যদি সাজাই লিখি তাহলে কী লেখা যায়? X square plus y square minus কত? 6x plus কত?
8y plus 9 minus 9 কি কাটা, প্লাস কি থাকে 16 ইকুয়াল কত 0। এটি হচ্ছে নির্ণয় বৃত্তটির সমীকরণ।